শুরু হয়েছে আরামবাগ চব্বিশ নম্বর রাস্তা সম্প্রসারণের কাজ। আর সেই কাজ শুরু হওয়ার পর থেকেই হয়রানির শিকার হতে হচ্ছে বাস যাত্রী থেকে এলাকার বাসিন্দাদের। রাস্তায় জল না দেওয়ায় ধুলোয় ভরে যাচ্ছে রাস্তার চারপাশ, এমনকি অন্ধকার আচ্ছন্ন হয়ে পড়ছে রাস্তা। সাইকেল নিয়ে চলতে অসুবিধা হচ্ছে অনেকেরই। এই বিষয়ে এলাকার বাসিন্দারা জানান, কাজ শুরু হয়েছে, অনেকটাই সুবিধা হবে, কিন্তু ধুলো হয়ে প্রচন্ড অসুবিধা হচ্ছে, এমনকি শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে।
আমাদের চব্বিশ নম্বরে যে রাস্তা সম্প্রসারণ হচ্ছে, তো এই এই টনচিপ দিয়ে ঢালাই করা হয়েছে, তার ধুলোগুলো যে গুঁড়োগুলো সেগুলো রাস্তায় প্রচুর উঠছে। এবার আমি পনেরো বছর বিছানায় পড়ে আছি, এবার আমি এই শাটার তুললে আমার ঘরে ধুলো ঢুকে যাচ্ছে, জানলা খুললে ধুলো ঢুকে যাচ্ছে। আমি আমি একবারে যেই থেকে ধুলো উঠছে সেই থেকে একবারে ঘরে বন্দি হয়ে গেছি। আমার বিছানায় ধুলো, ঘরে ধুলো। অন্তত কমসে কম দিনে দুবার যদি জল দেয় তাহলে এই প্রবলেমটা হয় না।
এইখানে বলছি কখন ধরে।
কোনো দিন জল দেয়, আবার কোনো দিন জলই দেয়নি, আবার কোনো দিন একবার দেয়, আবার বলা কওয়াতে হয়তো মাঝে সাঝে দুবার দিল। এটা যদি কন্টিনিউ দেয় দিনে দুবার, এর বেশি আমি চাইনি বা দরকারও নেই, যদি দেয় তাহলে এই আমার এই প্রবলেমটা হয় না।
মানে জল না দিলে কি মানে অনেকটাই অসুবিধার মধ্যে পড়ে।
অনেকটাই। আমি শাটার তুলতে পারছি না, জানলা খুলতে পারছি না, ঘরে ধুলোয় ধুলো হয়ে যাচ্ছে, হ্যাঁ, নিঃশ্বাস নিতে অসুবিধে হচ্ছে। এবার আমি চাইছি আমার ওইখানে অঞ্চল আছে আর এখানে স্বাস্থ্যকেন্দ্র আছে, এই অঞ্চল থেকে স্বাস্থ্যকেন্দ্র এই দু জায়গায় এইটুকুন জায়গাটা যদি দুবার জল দেয় তাহলেই আমি শান্তি। আমি নয়, এখানে লোকাল লোকও শান্তি।
সালেপুর এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান সত্যজিৎ চক্রবর্তী বলেন, রাস্তায় প্রচন্ড ধুলো, আর সেই ধুলোর জন্য সকলেরই অসুবিধা হচ্ছে। আমরা প্রশাসনকে বারবার জল দেওয়ার জন্য জানাচ্ছি।
হ্যাঁ, আমরাও এই অভিযোগটা পেয়েছি। আমাদেরকে জানানোর পর আমরা জেলায় উচ্চতর যারা আধিকারিক আছে তাদেরকে জানাবার পর এখন দেখছি যে মোটামুটি জল দিচ্ছে। আমরা বলেছি যে এই জল দেওয়ার পরিমাণটা বাড়াতে হবে, নাহলে এখানে এই অফিস আদালত যে আছে, অফিস টফিস আছে বাড়ির, এই যে যেমন এই পাশেই একটা রুগী আছে, ওরাও কমপ্লেন করছে, তো ধুলো উড়ে প্রচুর মানে ক্ষতি হচ্ছে এখানে। তবে আমরা বলার পর অনেকটা নড়ে চড়ে বসেছে এবং জল দেওয়ার কাজটা ঠিকঠাক করছে। এখনও পর্যন্ত আমাদেরকে জানায়নি, তবে ওরা অতি দ্রুততার সঙ্গে কাজ করছে, বলছে খুব শীঘ্রই শেষ হয়ে যাবে।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.